নমস্কার বন্ধুরা, একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে এই যে দেখো, এটাকে কি পাতা বলে তোমরা যদি কেউ জানো একটু কমেন্ট করে বলো। তো এই কাজটা আমি না আগে বিয়ের আগে করতাম, হ্যাঁ। এবার আমার এই যেখানে বিয়ে হয়েছে সেখানে এই কাজটা কেউ করে না। তো আমি বাড়িতে গেছিলাম, বাড়ি থেকে নিয়ে এসেছি এই পাতা, বিড়ির পাতা। এই যে তামাক, এটা দিয়ে বিড়ি বাঁধতে হয়। এই যে ডাই, সেটা দিয়ে, আর এই যে কাঁচি দিয়ে কাটতে হয়, আর এই যে সুতো, অনেকগুলোই কাজ আছে এর সঙ্গে। প্রথমে এই যে কাঁচি দিয়ে কেটে নিতে হয়। তো কাটবো আমি, কাটবো এই পাতা। তো তোমরা কে কে বন্ধুরা এই কাজটা জানো আমাকে কমেন্ট করে বলো। আমি করতাম বিয়ের আগে, এবার এইখানে কেউ করে না, পাওয়াও যায় না পাতা, ওর জন্য আর হয় না, তো করতে পারি না। তো তোমরা কে কে বন্ধুরা জানো এই কাজটি আমাকে একটু কমেন্ট করে বলো। তো ভিডিওটা কেমন লাগলো তো কমেন্ট করেও জানিও, ভালো লাগলো লাইক করো, ফলো করো। টাটা।